তাই বটে, নাহলে এতক্ষণ বসে থাকি।
কাল থেকে
বিরাট সাপ রে বাবা।
হুম, chandra bora সাপ ও যাবে না কোথাও এখন তো ওদের অ্যাকচুয়ালি এটা তো মেয়ে, এদের পেটে বাচ্চা আছে, এর পেটে বাচ্চা আছে, যার জন্য এখানটাকেই বাচ্চা প্রসব করার জন্য বেছে নিয়েছিল আর কি।
আছে ও।
কাল থাকতে মালটা এখানেই আছে।
দেখেছো মৌসুমি, আমরা না মনে করছি ব্যাঙ ধরেছে।
হ্যাঁ
না না, এর পেটে বাচ্চা আছে। আপনি পাতকাঠিটা সরান
হ্যাঁ,
লাঠিটা লাইটটা দেখাবে না তুমি?
দাদা, একটু কেউ লাইটটা ধরুন,
লাইটটা দেখা তো এখানে।
বেরিয়ে যাবে।
আমি যা ধরেছি বেরোবে না। সাপ মারতেই মানুষের ভয়, তার উপর যদি গভীর রাতে সাপ বেরিয়ে পড়ে মানুষের বাড়িতে, কেউ কি ঘুমাতে পারে? তার জন্যই আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করেছিল চন্দ্রকোনা পৌরসভা কত নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ডের এক ব্যক্তি অশোক ঘোষ।
এগারো নম্বর ওয়ার্ড, অশোক ঘোষ।
উনি ফোন করেছেন যে ওনার বাড়ির পাশেই একটি বিশালাকার chandra bora বসে আছে। আমরা প্রথম ফোনটা পাই থানা থেকে, চন্দ্রকোনা থানা থেকে, তারপর ফোন পাই অশোকবাবুর কাছ থেকে। আমরা ফিল্ডে এসেছি, কিন্তু যার ফোনে এই ফিল্ডে এসেছি তার মুখ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
আমার গতকাল এই সাপটি আমি সন্ধ্যাবেলা যখন বাড়ি ঢুকি তখন সাপটি দেখি এখানে বসেছিল। তো তারপরে ভিতরে ঢুকে গেল। আর কালকে আমি আর কোনো কিছু করতে পারিনি। আজকে যখন আমি আবার রাত্রেবেলা আটটার সময় বাড়িতে এলাম, আসার পরে আমি বলি দেখি সাপটা বেরিয়েছে নাকি, টর্চ টিপে চারদিকে দেখতে দেখতে সেই একই জায়গায় সাপটা বসে আছে। বসে থাকার পরে আমি সঙ্গে সঙ্গে থানায় ফোন করি। থানার থেকে আব্দুল আমাকে নাম্বারটা দেয় মলয়বাবু, দিতে মলয়বাবুকে আমি সাথে সাথে ফোন করি। উনি খাচ্ছিলেন, তৎক্ষণিক উনি সঙ্গে সঙ্গে মোটরসাইকেল নিয়ে ছুটে এসেছেন। এই প্রাকৃতিক দুর্যোগ এবং বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে উনি এসেছেন, এসে আমার একটা মস্ত বড় উপকার করলেন। তো যাই হোক, আমি বন দপ্তর কর্মীকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আগামী দিনে এই যাতে করে আমি এই সুযোগ সুবিধা পাই সেই জন্য আমি আশা রাখি। দাদাকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে বাড়ির গেটের সামনে রাখা ছিল কিছু পরিমাণ কাঠ। কাঠটা সরাতেই বেরিয়ে পড়লো একটা বিশাল আকার স্ত্রী chandra bora, যার পেটে অনেকগুলি বাচ্চা আছে। ও কিন্তু বাচ্চা প্রসব করার জন্য ওই জায়গাটি খুঁজে নিয়েছিল। আমরা এটাকে নিয়ে যাচ্ছি, আমরা কিছুক্ষণ পর রিলিজ করে দেবো। সরে গেল, সরে যাচ্ছে। কাঠটা একটু সরান, সরান,
তাড়াতাড়ি সেটা
এটা সরান,
লাইট
ইয়ে করতে হবে, চাগাতে হবে, এটা
এংড়াটা এংড়াটা
দাঁড়ান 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 দাঁড়ান,
গর্তে ঢুকে যাবে।
হ্যাঁ গর্ত নাই,
নাই আবার গত করে দিয়েছে।
পাঁচির গায়ে কোনো গর্ত নেই।
হ্যাঁ, গর্তে ঢুকে যাবে, আপনি যেভাবে সরাচ্ছেন সব ধরা যাবে না।
একটু সরিয়ে দাঁড়া।
তাড়াতাড়ি না সরালে
দেখে সাবধানে।
দাঁড়া, এই
দাঁড়া, এদিকে দাদু ধরুন, আমি
হ্যাঁ তো
এটাকে টানুন একটু।
যাকে কাঠটা ফেলা, কাঠটা সরিয়ে লাগে, টেনে নাও এই কাঠটা দেওয়ার পর সেই কাঠে এইটা সামনেরটা টানো আগে।
নেবো
আচ্ছা,
দাঁড়া দাদু টানু কইটা আগে।
আগে এই সামনেরটা টানো আগে, এইটা এটা টানো আগে,
তোরা পেছন দিকে।
এই টানো আগে, কাঠটা নিয়ে এসো, এইটা এবারে এইটা নেলা।
এবার এটাকে টানুন। ওই তো বসে আছে।
হ্যাঁ ওই তো বসে আছে।
না
চন্দা কাজ কর,
হুম,
চন্দা কাজ করতে
নির্ঘাত নিয়তি আছে মনে হয়,
বিরাট সাপ রে বাবা।
কাল থেকে আছে ও।
হুম, chandra bora সাপ ও যাবে না কোথাও এখন তো ওদের অ্যাকচুয়ালি এটা তো মেয়ে, এদের পেটে বাচ্চা আছে, এর পেটে বাচ্চা আছে, যার জন্য এখানটাকেই বাচ্চা প্রসব করার জন্য বেছে নিয়েছিল আর কি।
কাল থাকতে মালটা এখানে আছে।
দেখেছো মৌসুমি?
হ্যাঁ
আমরা না মনে করছি ব্যাঙ ধরেছে।
না না, এর পেটে বাচ্চা আছে। আপনি পাতকাঠিটা সরান
হ্যাঁ
লাঠিটা লাইটটা দেখাবে নাকি?
দাদা, একটু কেউ লাইটটা ধরুন, আমি যা ধরেছি বেরোবে না।
লাইটটা দেখা তো এখানে,
কি করে ধরবে নাকি?
এই আচ্ছা দিদি, ওই যন্ত্রটা দিন তো, ওই
হ্যাঁ
ওই যন্ত্রটা, এই যন্ত্রটা, এই যন্ত্রটা, এই যন্ত্রটা।
ওইটা মুখটাই ধরুন।
বাবা
হ্যাঁ
হুম,
দেখছো করছে
কোন দিকে ধরবেন?
মুখটাই ধরুন।
এটা কি কাল থেকে এখানে রয়েছে ও। দেখছো আমি বলিনি কিছু সাইকেলটা টায়ারের মতো এক বলেই খেয়ে দেবে একবারে, শেষ করে দেবে।
আমি ধরে নিই, ও আর কিছু করতে পারবে না।
ওর আর মস্তানি নাই।
কি করবে
হ্যাঁ পিকো পিকো, আমার বড় মোবাইলটা ছবি কর, ছবি কর, বড় মোবাইলটা ছবি ছবি কর, ছবি কর, ছবি কর, ছবি কর, ছবি কর।
খুব একটা বেশি পুরো অজগরের মতো।
এই আমরা তো ওইটা দেখেছিলুম, ওই ওখান থেকে ওইটা দেখতে পাচ্ছি, ওখান থেকে ওইটা ওই ইয়া গাছের গোড়ায় দেখেছি।
কাটতে কাটতে ক্যামেরাটা একবার কাছে ছবিটা উঠছে তোর না কোথায় উঠছে?
হুম, জানি না।
কাছে আপনারা এই আলোটা একটু নাড়ান।
আমি
নেন।
এটা কি সাপ বলতে পারছেন তো? চিনতে পারছেন?
সাপটা চিনতে পারছি, কিন্তু chandra bora বলে মনে হচ্ছে।
এটা হচ্ছে chandra bora, কিন্তু আমাকে চন্দ্রকোনা থানা থেকে বলা হয়েছিল এটা চিতিবোড়া।
হ্যাঁ,
হ্যাঁ।
chandra bora কেন বলুন তো? এর দিকে
জানি না।
চাঁদের মতো আকৃতি, এরকম প্রত্যেকটা গায়ে chandra bora।
হ্যাঁ
একে আবার অনেকে শিওর চাঁদা বলে, একই জিনিস।
হ্যাঁ, বলো।
আচ্ছা, সাপে কাটলে কি করবেন বলুন? কোনো ব্যক্তিকে রাত ভিত বা দিনের আলোতে সাপে কাটলো, কি করবেন?
সঙ্গে সঙ্গে হসপিটাল, হসপিটালে চিকিৎসায় যাওয়া হবে।
আর
না, বাটি সাবান দিয়ে ধুয়ে কিছু দিয়ে দড়ি টড়ি দিয়ে কিছু দিয়ে পা সেই জায়গাটাকে দড়ি দিয়ে বাঁধতে হবে।
দড়ি দিয়ে বাঁধতে হবে তো? হ্যাঁ, তারপর
তারপর হসপিটাল নিয়ে যেতে হবে, হসপিটালে গিয়ে ব্যবস্থা করতে হবে।
শুনে রাখুন, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। যেহেতু আমি চন্দ্রকোনা হসপিটালের গায়েই snake rescue করছি, এখানে তো চন্দ্রকোনা হসপিটাল এক মিনিটের রাস্তা।
হুম।
সাপে কাটলে দ্বিতীয়ত কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেওয়া চলবে না।
না,
যদি এই সাপটি কামড়ায়, যদি ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেন, অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার কারণ এই সাপের হিমোটক্সিন বিষ মাংস গলিয়ে দেবে, পচিয়ে দেবে, সঙ্গে সঙ্গে বাদ দিতে হবে। এ সাপ কামড়ালে অঙ্গহানি হয়। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা আমাদের বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। নেওয়ার পর যখন বলে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. তাই সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র, মানে কি আপনার চন্দ্রকোনা পড়ছে।
সামনে হসপিটাল, হ্যাঁ,
ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, আর কোনোদিন ওঝার কাছকে যাবেন না।
যাবেন না।
পশ্চিমবঙ্গে যে কটি সাপে কামড়ে মরে তার নাইনটি পার্সেন্টের জন্য দায়ী ওঝা।
ওঝা ঠিক,
আর এ সাপ কাটলে কি লক্ষণ জানেন কি? এ সাপ কাটলে লক্ষণ একটাই, আমাদের সমস্ত রোমকূপ দিয়ে রক্ত বেরোবে, কিছুক্ষণ পর পেচ্ছাপ দিয়ে রক্ত বেরোবে। যতগুলি রোমকূপ আছে আমাদের গায়ের শরীরে সব দিয়ে রক্ত বেরোবে, আর গলাটি বসে যাবে। এরা পা, ওই যে আমরা বলি না পার মিনিট পার সেকেন্ড হার্টে ক্ষতি করবে এরা, এরা হার্টটা ব্লক করে করে দেবে।
এই হাতটা ব্লক করে দে।
আর ফোনা ধর হচ্ছে কি, রক্ত বসিয়ে দেবে শিরা উপশিরা।
হুম হুম।
এদের কাজটা হচ্ছে হার্টটাকে শেষ করে দেবে।
হাতটাকে ব্লক করে দে।
আর একটা জিনিস মনে রাখবেন, সাপে কাটলে সাপের বিষে মানুষ মরে কম, সাপ বিষ দেয় না, বড় সাপ বিষই দেবে না, ছোট সাপ বিষ দেবে, মানুষ মরে কিন্তু হার্ট অ্যাটাক।
ভয়ে।
ভয়
হুম, ভয়ে আতঙ্কে।
আর একটা জিনিস বলে রাখছি, এটি হচ্ছে মেয়ে, পুরুষ সাপ নয়, এর পেটে বাচ্চা আছে। এরা বাচ্চা প্রসবের জন্য এখন জায়গা খুঁজে নিচ্ছে। এদের বাচ্চা হবে প্রায় কুড়ি পঁচিশ তিরিশটা করে বাচ্চা হবে।
হ্যাঁ, আমাদের প্রতি বছরই প্রায় এমন যেহেতু বেরোয়।
এরা ডিম পাড়তে পারে না, এরা বাচ্চা প্রসবের জন্য এখানকে এসেছিল। একটা থলে দিন আমি ভরে নিই।
এটা যতক্ষণ বসতে বলছি ততক্ষণ।
হুম,
সিমেন্টের বস্তা টস্তাগুলো
সিমেন্টের বস্তা মস্তাগুলো দাও না,
এটা মেয়ে, ছেলে হলে চকচক চক করবে।
হুম, কাল সাপ কাল থাকতে আমি লাইট টিপেই রেখেছি ওখানটায়।
চকচক চকচক করতে।
আমি চন্দ্রবড়া দেখতে বাইরে দেখতে
আর এই সাপগুলো দেখবেন, হ্যাঁ, এই সাপগুলোর গর্জনটা একটু বেশি থাকে।
এটা প্রেসার কুকারের সিটির মতো সিটি মারে।
হ্যাঁ, প্রেসার কুকারের মতো সিটি মারবে।
আমরা ওই বলছিলাম সাপ দিতে।
আমি তো জানতাম না। কথাটা শুনুন, আমার বাড়িতে না বছরে দু তিনটে এরকম বড় বড় ওই সাপ বেরোয়।
হুম, আজকে আমরা যেটা বাঁকার চাতালে ধরেছি,
সেবারে কাকু এটা কি বেরিয়েছিল গো তোমার রান্নাঘরে?
হ্যাঁ, মারতে পারলাম না তো।
বাঁকার চাতালে যে সাপটা ধরেছি
সেটাই তো বলছি।
হ্যাঁ,
সাড়ে ছ ফুট সাত ফুট হবে, কেজি পাঁচেক হবে।
বাবারে, ওরে বাবারে,
আমি খালি হাতে ধরেছি, আমার যন্ত্র থাকেনি। আমি মিটিংয়ে গেলাম, আমাদের ফরেস্ট অফিসে মিটিং ছিল, মিটিং সেরে আসছি, খালি হাতেই ধরতে হবে।
ভয় লাগে না?
আমার এই
আমি তো ভাত খাচ্ছিলাম, আমি ফোন করে দিলাম।
না আব্দুলকে ফোনটা করলাম, আমি থানায় ফোন করি, আমি তো ফোন নাম্বার নেই আমার কাছে, থানায় ফোন করতে থানা বললো আমাদের কোনো ব্যবস্থা নেই। বললাম তো আব্দুলকে ফোনটা করি, এবারে আব্দুলকে ফোন করলাম।
এগুলো হলো,
হবে যদি ছেঁড়া থাকে বিপদ হয়ে যাবে।
দেখো তো এটা
দেখুন তো, চেক করুন তো,
ছাড়া নেই নি।
কানা লোক আর কি দেখবো?
ছেঁড়া নেই বললে হবে না, আমার বিপদ হয়ে গেল। হ্যাঁ, আমরা মোটর সাইকেল করে যাবো তো, চলুন না একটু চেক করে
না না, কানা আমি দেখতে পাইনি, আপাতত কানা আমি দেখতে পাইনি,
বলছে ভালো খোলা গেছে, মুড়ি বাজে মনে।
দে আমাকে দে।
আপাতত কানা না।
ইয়া তুই ছাড়, তুই ছাড়, সাপের কাছে দিবি না, একটা দড়ি দিন।
করে দাও, তুই লড়ে দেবো।
হুম, ঘটন
ফস ফস করে।
এটা প্রেসার কুকারের মতো ডাকবে, কিন্তু এদের
না, কাল থেকে যেন ওইখানে কিভাবে রয়ে গেছে আমি
আচ্ছা
ব্যাপারটা এটাই হয়েছে যে ওর
তার বেশি ওখানে আছে।
হুম এর পেটে
বাচ্চা আছে বলেই ও আর যায়নি, ওখানটা অন্ধকার
আমরা মনে করছি,
বাচ্চা
জায়গা পেয়েছে,
আমরা মনে করছি ইয়ে হয়েছে বোধহয়, ইয়ে
কি হয়েছে?
ব্যাং ট্যাং খেয়েছে বা কিছু আহার করেছে আর কি।
ব্যাঙ ধরেছে না ইঁদুর ধরেছে। ও আমি যখন গাড়ি থেকে
এর পেটে বাচ্চা
না, কালকে ইঁদুরটা ধরেছিল, আমি দেখেছি ইঁদুরটা কাল ধরে।
ইঁদুর নাকি জানিনি, আমি দেখিনি।
না, ইঁদুর ধরুক যাই ধরুক, বর্তমানে পেটে বাচ্চা।
আচ্ছা, আপনারা কি এগুলোকে সব?